আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাত যারা, তারা মিলাদুন্নবীও মানি, সিরাতুন্নবীও মানি। কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ আছে? ভাইয়ের আমার, মিলাদ ছিল বলেই তো সিরাত পেয়েছি, কথা বলে ঠিক কিনা? এই জন্য যারা বলে নবীর মিলাদ নাই, আমি বলি তাদের ঈমান নাই। যারা বলে নবীর মিলাদ নাই, আমি বলি তাদের কি নাই? ঈমান নাই। একমাত্র মিলাদ নাই আল্লাহর। মিলাদ নাই কার? আল্লাহর মিলাদ নাই। আল্লাহ ছিলেন, আল্লাহ আছেন, আল্লাহ থাকবেন। কথা কি বোঝাতে পেরেছি? আমার নবীজির মিলাদ মানে হলো নবী পাকের শুভ আগমন। মা আমিনার মাঝ থেকে আল্লাহর হাবিব দুনিয়াতে তাশরিফ এনেছেন। এজন্য আল্লাহ হলেন খালেক, আমার নবী হলো মাখলুক। আল্লাহ হলেন স্রষ্টা, নবী হলো সৃষ্টি। যদি বলুন না সুবহানাল্লাহ। আল্লাহুম্মা লানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মুহাব্বত দরদ মাখা কণ্ঠে করি আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ইশকের দরিয়ায় ডুব দাও রে মন, দেখবে নবী জির দিদার, খুলে যাবে চোখের পর্দা, দূর হবে মনের আধার। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মক্কা নগরে মদিনার শহরে এলেন নবী মুস্তাফা, ইসলাম প্রচার করে নবীজি শুয়ে আছেন মদিনায়। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সকল ঈদের সেরা ঈদ হলো পবিত্র ঈদে নবী। সকল ঈদের সেরা ঈদ হলো পবিত্র ঈদে নবী। সেই কারণে আজ তোমারি পাক নাম, সেই কারণে নাম হৃদয় মাঝে এঁকে রেখেছি। সুবহানাল্লাহ বলবেন না? সকল ঈদের সেরা ঈদ হলো পবিত্র ঈদে মিলাদ। কি হাত সোজা করে নাড়িয়ে নাড়িয়ে পড়েন, সকল ঈদের ঈদ হলো পবিত্র ঈদে মিলাদুন্নবী। আগমন তোমার হয়েছে মক্কায়। আল্লাহু আকবার বলবেন না? আগমন তোমার হয়েছে মক্কায়, হিজরত করিয়া গেলা মদিনায়। মারহাবা মারহাবা ধ্বনি উঠিল, মারহাবা ধ্বনি উঠিল, আপনি যে পিয়ারা হায়াতুন নবী। সকল ঈদের হলো পবিত্র ঈদে মিলাদুন নবী। সকল ঈদের হলো পবিত্র ঈদে মিলাদুন নবী। সেই কারণে আজ তোমার পাক নাম ইয়া রাসূলুল্লাহ বলতে হয়।
সেই কারণে আজ তোমার পাক নাম হৃদয় মাঝে এঁকে রেখেছি। সকল ঈদের সেরা ঈদ হলো পবিত্র ঈদে মিলাদ। যুবক ভাইরা হাত উঠাচ্ছেন না কেন? সবাই জবান খুলে। সকল ঈদের সেরা ঈদ হলো পবিত্র ঈদে মিলাদুন্নবী। জোরে জোরে কি মারহাবা বলা যাবে না? আজকে ঈদে মিলাদুন্নবীর চাঁদ উঠেছে, মারহাবা জোরে বলেন না। আজকে পবিত্র ঈদে মিলাদুন্নবীর চাঁদ উঠেছে। আশিকে রাসূল আর মুমিনের অন্তরে নবীর প্রেমের, মদিনাওয়ালার প্রেমের ধুলা লেগেছে। কথা বলেন ঠিক কিনা? খুশি না বেজার? সবসে বেহতর ঈদ মিলাদুন্নবী কা রবিউল আউয়াল মাস এসেছে। রবিউল অর্থ বসন্ত, আউয়াল অর্থ প্রথম, প্রথম বসন্ত। বসন্তকাল আসলে এই গাছের ডালে পাতার দোলা লাগে, নতুন পাতা গজায়। আর আরবি রবিউল আউয়াল মাস যখন আসে, আশিকের হৃদয়ে নবীর প্রেম জন্মায়, ঠিক কিনা বলে? সকলে বলি আলহামদুলিল্লাহ। উপস্থিত কুমিল্লা বাঙ্গুরা স্বল্পা ইসলামপুর হাজী পান্ডুবালী শাহ মাজার মাঠ মোস্তফা জোহরা তাহফিজুল কোরআন মাদ্রাসার উদ্যোগে তৃতীয় বার্ষিক সুন্নি মহাসম্মেলনের সম্মানিত সভাপতি বিশিষ্ট শিল্পপতি জনাব আলহাজ আব্দুল বাসির সরকার সাহেব, প্রধান অতিথি বিশিষ্ট দানবীর শিল্পপতি আমার অত্যন্ত প্রিয়তম ব্যক্তিত্ব আলহাজ মোহাম্মদ মুবারক হোসেন শাহিন শিকদার সাহেব, প্রধান আকর্ষণ জনাব সৈয়দ আমজাদ আলী তোষমিয়া সাহেব, আজকের মাহফিলে যিনি শুভ আগমন করে এই মাহফিলকে অলঙ্কৃত করেছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ পীরজাদা শাহ আবু নসর মোহাম্মদ সাইফুর রহমান খন্দকার সাহেব, এবং মঞ্চ উপবিষ্ট আছেন জ্ঞানী গুণী অত্যন্ত অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিবর্গ, এবং বিশেষ করে সহ সভাপতি জনাব কামাল হোসেন সাহেব, নাজিমুদ্দিন মোহাম্মদ নাজিম মোহাম্মদ্দিন, এবং প্রধান মেহমান জনাব হুমায়ুন কবির, জনাব মাহবুব হাসান মালু সাহেব, জনাব আলহাজ আব্দুল কুদ্দুস মিয়া সাহেব এবং মোহাম্মদ নবী ভাগা সাহেব, স্বপন মিয়া সাহেব সহ আজকের এই প্রোগ্রামটি সুন্দর করে প্রাণবন্ত করার জন্য যারা আমাকে ইনভাইট করেছেন মুফতি মোহাম্মদ মোজাম্মেল হোসেন বারি সাহেব, মাওলানা মুস্তাফিজুর রহমান সাহেব, মাওলানা হাফেজ শরীফুল ইসলাম আল কাজী সাহেব, মাওলানা বিল্লাল হোসেন সাহেব সহ, এবং আজকের পরিচালনায় সজীব মিয়া সহ ওয়া মুবাল্লিগিন ওলামায়ে কেরাম, আরো অনেকের নাম আছে। আমি সার্বিক তত্ত্বাবধানে জনাব মোহাম্মদ আবু হানিফ মেম্বার সাহেব, প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল মুফতি ফখরুল ইসলাম আল হাবিবি সাহেব সহ ওয়া মুবাল্লিগিন উলামায়ে কেরাম। এই বাঙ্গরার মানুষ, এই হাজার হাজার মানুষ, প্যান্ডেলে জায়গা হচ্ছে না, অনেক বিশাল বড় মাঠ, মানুষ আশিকের রাসূলদের সাইলাব। এই বৈরী আবহাওয়ার মাঝেও আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই মাহফিলে আসার, বসার, কথা শোনা এবং বলার তৌফিক দিচ্ছেন। শুকরিয়াতান সকলে কণ্ঠটাকে উঁচু করে দিয়ে পড়ুন আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ ও সালাম ওই নবীর নূরানি কদম মুবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গাইবের খবর দেন ওয়ালা হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন। এই জন্য শুকরিয়া তান আবারও পড়ি আলহামদুলিল্লাহ। আপনারা জানেন মোস্তফা জোহরা তাহফিজুল কোরআন মাদ্রাসাটি 2021 সালে প্রতিষ্ঠিত, 2024 চলছে। এই 2-3 বছরের ভিতরে এই মাদ্রাসাটি অত্যন্ত সুখ্যাতি অর্জন করেছে। আমি আশা করি এবং দোয়া করি এই মাদ্রাসার মাধ্যমে এই এলাকার ঘরে ঘরে কোরআনের প্রেম, কোরআনের আলোয় আলোকিত হোক, আমিন কোন। এই মাদ্রাসাটা আপনাদের সবার মাদ্রাসা, আপনাদের সন্তান, আপনাদের নাতি, আপনাদের ছোট ভাই, যার যে সন্তান আছে এদেরকে মাদ্রাসায় দেওয়ার দরকার আছে না নাই? আর বড় করে বলুন, আছে না নাই? আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করব, আমি ওয়াজের শুরুতে একটা অনুরোধ করব, মাদ্রাসার কর্তৃপক্ষকে বলবো, এই মাদ্রাসায় সবাইকে অংশগ্রহণ করাবেন। যে যতটুকু পারে তারা আজকে অংশগ্রহণ করে যাবে, এই মাদ্রাসাটি উপকৃত হবে, মাদ্রাসার ছাত্ররা উপকৃত হবে। আপনাদের কাছে একটা ব্যাগ নিয়ে আসবে, কিছু ব্যাগ নিয়ে আসবে, আপনারা পকেটে হাত দিয়ে যে যা পারেন তা দিয়ে দিবেন। আমি আর কথা বলবো না, শুধুমাত্র পকেটে হাত দিয়ে রেডি রাখেন, আমার ছেলেগুলো যাবে, আপনারা দিয়ে দিবেন, এটাই যেন মাথায় থাকে। যাই হোক বাইরে আমার যান, আপনারা লোক পাঠিয়ে দেন, লোক যায় নিয়ে আসেন, একটা হাত যেন বাদ না যায়, আমি হাত তুলে দেখাবো ইনশাআল্লাহ। এক টাকা হলো দিয়ে যাবেন। এখানে যেই লোক এসেছেন মাত্র 100 করে টাকা দিলে 5 লক্ষ টাকা হওয়ার কথা, কথা বলেন ঠিক না বেঠিক? কৃপণতা করবেন না, টাকা কবরে নিয়ে যাবেন না। যা দান করবেন আস-সাখী ও হাবিবুল্লাহ, দানশীল ব্যক্তি আল্লাহর বন্ধু। আর এছাড়া এই কোরআনের প্রতি মহব্বত রাখলে লাভ আছে না নাই? কোরআন যেখানে শান্তি সেখানে। ভাইয়ের আমার, আমি আপনাদের সামনে যতটুকু কথা বলবো অত্যন্ত আপনার আমার হেদায়েতের লক্ষ্যে, ইহকাল পরকালে সর্বাঙ্গীন মঙ্গলের নেপথ্যে আমি কিছু কথা বলছি। আল্লাহ পাক যেন সর্বপ্রথম আমাকে আমল করার তৌফিক দান করে এবং আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করে, বলুন আমিন।
আপনারা জানেন যে এই মাসটি আজকে চাঁদ উঠেছে, এই মাসের নাম রবিউল, কথা বলে না, রবিউল আউয়াল। আমার নবীর শুভ আগমনের মাস, নবীর শুভ আগমনের মাস। গোটা মাসটি জুড়ে আমরা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে সিক্ত হয়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর পক্ষ থেকে আল্লাহর হাবিব এই দুনিয়ার ধরাধামে তাশরিফ এনেছেন এবং আল্লাহর পক্ষ থেকে রসুল আমাদের সকলের হেদায়েতের জন্য যে কোরআন নিয়ে এসেছেন, সেই কোরআনকে আমরা হৃদয়ে ধারণ করতে হবে। এই কোরআনের ভিতরে হালাল এবং হারাম, ভালো এবং মন্দ সব উল্লেখ করা আছে। আপনাকে ভালোটাই গ্রহণ করতে হবে, হারামটা থেকে আপনাকে বেঁচে থাকতে হবে। তাইলেই আমার নবীর শুভ আগমন এবং নবীর মহব্বতের আলোচনা শোনাটা সার্থক হবে। আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাত যারা, তারা মিলাদ নবীও মানি, সিরাতুন নবীও মানি। কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ আছে? ভাইয়ের আমার, মিলাদ ছিল বলেই তো সিরাত পেয়েছি। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যারা বলে নবীর মিলাদ নাই, আমি বলি তাদের ঈমান নাই। যারা বলে নবীর মিলাদ নাই, আমি বলি তাদের কি নাই? ঈমান নাই। একমাত্র মিলাদ নাই আল্লাহর। মিলাদ নাই কার? আল্লাহর মিলাদ নাই। আল্লাহ ছিলেন, আল্লাহ আছেন, আল্লাহ থাকবেন। কথা কি বোঝাতে পেরেছি? আমার নবীজির মিলাদ মানে হলো নবী পাকের শুভ আগমন। মা আমেনার মাঝ থেকে আল্লাহর হাবিব দুনিয়াতে তাশরিফ এনেছেন। এজন্য আল্লাহ হলেন খালেক, আমার নবী হলো মাখলুক। আল্লাহ হলেন স্রষ্টা, নবী হলো সৃষ্টি। যদি বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর মিলাদ নাই, দলিল লাগবে না? দলিলটা হলো কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। তিনি কাউকে জন্ম দেয় নাই, তিনি কাহারও ঘরে জন্মগ্রহণ করে নাই। এই জন্য আল্লাহর মিলাদ নাই। এবং যে ব্যক্তি বলবেন নবীর মিলাদ নাই, সেই ব্যক্তি আল্লাহর সঙ্গে শরীক করলো। যদি কেউ বলে নবীর মিলাদ নাই, তাহলে সেই লোকটা মুশরিক। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য নবীর মিলাদ মানে হলো নবীর শুভ আগমন। আমার নবী মা আমেনার মাঝ থেকে এই দুনিয়ার মধ্যে তাশরিফ এনেছেন। এই জন্য আল্লাহর হাবিবের মিলাদ আছে, আল্লাহর হাবিবের মিলাদ আছে। এই জন্য আল্লাহর হাবিবের শুরু আছে, কিন্তু আল্লাহর শুরু নাই। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহর সমকক্ষ কে নেই। আমি পাগড়িটা কিনেছি, দোকানের মুখাপেক্ষি হয়েছি, পাঞ্জাবিটা বানিয়েছি, টেইলারের মুখাপেক্ষি হয়েছি, মাইকটা এনেছি, মাইকওয়ালার মুখাপেক্ষি হয়েছি এবং প্যান্ডেলটা লাগিয়েছি, প্যান্ডেলের মুখাপেক্ষি হয়েছি। আমরা কোনো কিছু প্রয়োজন হলে, চাউলের প্রয়োজন হলে মুদিমালে যাই, ডাউলের প্রয়োজন হলে মুদিমালের কাছে মুখাপেক্ষি হয়। আমি আপনি মুহতাজ, আমি আপনি হাত পাতি, কিন্তু আল্লাহ পাক কোনো মুখাপেক্ষি নয়। Allah is our almighty and creator. তিনি স্রষ্টা, তিনি সর্বশক্তিমান, তিনি সৃষ্টিকর্তা, তিনি সবকিছু দেয়, সবকিছুর মালিক, তিনি রহমাতুল লিল, তিনি রব্বুল, তিনি রাব্বুল, তিনি হলেন রাব্বুল আলামিন, আর আমার নবী হলো রহমাতুল লিল। বাস পরিষ্কার, আল্লাহ হলো রাব্বুল আলামিন আর নবী হলো রহমাতুল লিল। বাস পরিষ্কার কথা। তাইলে যারা বলবে নবীর মিলাদ নাই তাদের ঈমান, যারা বলে নবীর মিলাদ নাই তারা মুশরিক। তারা কি মুশরিক? তারা আল্লাহর জাত এবং সিফতের সঙ্গে নবীকে তুলনা করেছে। একমাত্র আল্লাহর মিলাদ নাই। কথা বলেন ঠিক কিনা বলেন? এবার আসুন আর একটু সামনে বাড়ি। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আল্লাহর তন্দ্রা নাই, আল্লাহর নিদ্রা নাই। নবীর তন্দ্রা আছে, নবীর নিদ্রা আছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহর সঙ্গে কোনো তুলনা নেই। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের ব্যাপারে আল্লাহ নিজেই বলছেন, হ্যাঁ নিজে কি বলেছেন? ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ সব কিছুর সর্বশক্তিমান। এই জন্য যুবক ভাইয়ের আমার, আগে রবকে চিনতে হবে। রব কেন আমাকে পাঠিয়েছেন? টেন্ডারবাজি করার জন্য পাঠাই নাই, রাহাজানি করার জন্য পাঠাই নাই, বোমাবাজি করার জন্য পাঠাই নাই, সন্ত্রাসী করার জন্য পাঠাই নাই, এবং হক মেরে খাওয়ার জন্য পাঠাই নাই, সুদ খাওয়ার জন্য পাঠাই নাই, এবং মানুষের বিরুদ্ধে গীবত করতে পাঠাই নাই, এবং দুর্নীতি করতে পাঠাই নাই। আল্লাহ রাব্বুল আলামিন কেন পাঠিয়েছেন? আল্লাহ কোরআনে বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আই লিয়ারিফুন। আল্লাহ বলছেন আমি মানুষকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য। লিয়াবুদুন তাফসীরে লেখা আছে লিয়ারিফুন, আমি আল্লাহকে জানার জন্য, আমি আল্লাহকে বোঝার জন্যই, আমি আল্লাহর ইবাদতের জন্যই আমি পৃথিবীর মধ্যে মানুষকে সৃষ্টি করেছি। এখন ইবাদতটা করবেন কেমনে? আফদালুল ইবাদত সালাত, সর্বোত্তম ইবাদত হলো নামাজ। এই নামাজটা পড়বেন কেমনে? এই জন্যই রাসূল বলেছেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা এমন ভাবে নামাজ পড়ো যেমন ভাবে আমি নবী নামাজ পড়ি। তাহলে আল্লাহ মানা নবী মানা নয়, আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যে একজন আছে হিন্দু জানে কি জানে না? আল্লাহ যে একজন আছে খ্রিস্টান জানে কি জানে না? আল্লাহ যে একজন আছে বৌদ্ধরা জানে কি জানে না? আল্লাহ যে একজন আছে ইহুদিরা জানে কি জানে না? এরপরও তারা মোমেন নয়। একমাত্র কারণ একটাই, তারা আল্লাহকে জানে, চিনে, বুঝে, কিন্তু নবীকে জানে কিন্তু মানে না।
এই জন্য জানার নাম ঈমান না, মানার নাম হলো ঈমান। কথা বলেন ঠিক না বেঠে? এই জন্য শুধুমাত্র দুনিয়াতে এসেছি খাওয়া দাওয়া ফুর্তি করার নামই জিন্দিগি নয়, বুঝতে হবে এই পৃথিবীর পরে আরেকটা জায়গা আছে, যেই জায়গার মধ্যে আর কোনো শেষ নাই, এটার নাম আখিরাত। জান্নাতি হলে জান্নাতি, জাহান্নামী হলে জাহান্নামী। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক দুনিয়াতে পাঠিয়েছেন আমাদের হেদায়েতের মডেল বানায়া। জোরে কোন সুবহানাল্লাহ। রাসূল হলো আমাদের জন্য মডেল। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রাসূলের মাঝে আছে উত্তম আদর্শ। এই জন্য রাসূল ছাড়া কোনো উপায়। এই রাসূল মিলাদুন নবীতে এসেছেন। আমাদের সমাজের অনেকের মিলাদুন নবী নাম শুনলে চেহারা কালো হয়ে যায়, আছে কিনা বলেন? মিলাদুন নবী, আমি গত পরশুদিন ওয়াজ করেছিলাম চট্টগ্রাম। একজন আমাকে প্রশ্ন করছে, হুজুর জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবী যে পালন করেন দলিল দেন। আমি বলছি দলিল আমাদের বাপ দাদারা 14 গোষ্ঠী 1500 বছর দিয়ে আইছে, দেওয়ার পরও মতানৈক্য ছিল। এখন আমি আর দলিল দেই না। আমি বলি কি, মিলাদুন নবী নবীর শুভ আগমন হয়েছে, নবীর শুভ আগমনে আনন্দ রেলি করা, জুলুস করা, মিছিল করা, নাতে রাসূল পইরা পইরা রাস্তা দিয়ে হাইটা রেলি কইরা পতাকা উড়াইয়া উড়াইয়া, এইগুলা করতে গেলে দলিলের আর প্রয়োজন নাই, এইগুলা মহব্বতের দরকার। কথা বলেন কিসের দরকার? এরপরও আমি কিছু দলিল দিয়ে যাব, নাইলে বলবেন যে তাহেরি চাপাবাজি করে গেছে। তাহেরি চাপাবাজির প্লেয়ার না, এটা ক্লিয়ার কথা। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি। এটা কোরআনের মাদ্রাসা তো, এই জন্য আমি কোরআনটা দিয়ে শুরু করব ইনশাআল্লাহ। কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ বলছেন, ও বন্ধু, জাস্ট you সে, আপনি বলে দেন বিফাদলিল্লাহ, আপনার উম্মত কিয়ামত পর্যন্ত আমি আল্লাহর পক্ষ থেকে যেই নিয়ামত পাবে, যেই ফজল পাবে, যেই দয়া পাবে, যেই অনুগ্রহ পাবে, হ্যাঁ, তারা যেন ফালইয়াফরাহু, তারা যেন আনন্দ করে। রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু, অনেক হার্ড ওয়াজ, ইয়াং জেনারেশনটাও এত সহজে বুঝবেন না, এরপর বাংলা সহজ ভাষায় বলতেছি। আল্লাহ বলছেন, আমি আল্লাহর পক্ষ থেকে যদি আপনার উম্মতে ফজল পাই, ফজল, ফজলের বাংলা হলো দয়া, ফজলের বাংলা হলো অনুগ্রহ। আমি আল্লাহর পক্ষ থেকে যদি অনুগ্রহ পাই, এখন রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এখানে ফজল মানে হলো দুইটা জিনিস, এক নম্বর হলো কোরআন, দুই নম্বর হলো ইসলাম। জোরে কন্যা সুবহানাল্লাহ। এক নম্বরে কি? কোরআন। এক নম্বরে কি? তাইলে ওয়াজ কিন্তু মাদ্রাসায় ঢুকতেছে ইনশাআল্লাহ। এখান থেকে পোলা পানের মুর্দা কলব জিন্দা বানায় গডটারে কোরআন দিয়ে আলোকিত কইরা দেন, দেখবেন ঘুমানোর সময়ও জবান দিয়ে আল্লাহর জিকির জারি থাকবে। জোরে কন্যা।
তাইলে এক নম্বর কি? আল্লাহর দয়ার মধ্যে একটা দয়া হলো কোরআন, এরপরে আরেকটা দয়া হলো ইসলাম। আরেকটা তাফসীরের মধ্যে এসেছে এখানে ফজল মানে হলো এলেম। ফজল মানে কি? এলেম। কারণ এলেমের দ্বারাই তো মানুষ হক বাতিল পার্থক্য নির্ণয় করবে। এই জন্য এখানে ফজল মানে আল্লাহর দয়ার মধ্যে আরেকটা দয়া হলো এলেম। এলেম দুই প্রকার, এলমে জাহের, এলমে বাতেন। বালাগাত মান্তিকের কায়দায় এলেম দুই প্রকার, ইলমুত তাসাব্বুর, ইলমুত তাসদিক। আরেক জায়গায় আছে এলেমের আরেকটি প্রকার, এলমুল বালাগাত, ইলমুল ফাসাহাত, এলমুল বায়ান। এবং আরেকটা হলো তরিকতের ভাষায় আপনারা সব জানেন, এলমে শরীয়ত, এলমে তরিকত, এলমে হাকিকত, এলমে মারেফত। এই হলো নিয়ামত এলেম। এই এলেমগুলো যার সিনার মধ্যে থাকবে, এই মানুষটার মুখ দিয়া জীবনে সুদের টাকা ঢুকাবে না। কথা বলেন ঠিক না বেঠে? তাহলে এই জন্য আপনাকে এলেম জানতে হবে। Knowledge is power. আপনাকে নলেজ অর্জন করতে হবে। এই নলেজ অনেক প্রকার আছে। আপনি যদি সত্যিকার অর্থে আল্লাহ এবং রসুলের মহব্বতের প্রেমের নলেজ যদি হৃদয়ে ড্রাফট করতে চান, তাহলে আপনাকে আল্লাহ ওয়ালাদের কাছে যেতে হবে, এলেম ওয়ালাদের কাছে যেতে হবে। আবার ইবলিস মার্কে এলেম ওয়ালা না। আমি কি বুঝাতে পারছি? হ্যাঁ, সে কিন্তু যুক্তি দিয়েছিল, আমি এত বড় বিশ্বাস, হ্যাঁ আমি কি লেগে আদম রে সেজদা করবো? বাবা বাবা, আল্লাহ বলছে ওয়া কানা মিনাল কাফিরিন। যারা সত্যিকার অর্থে যারা এলেম ধারণ করে, নবীর মহব্বতের এলেম, এদের কাছে গেলে দেখবেন আপনি সহজে আল্লাহ রাসূলকে চিনতে পারবেন। এবার আসেন, একটা হলো কোরআন আর একটা হলো ইসলাম। এই আমার বাঙ্গুরার মানুষ, জবানটা খুললা কন, আমরা যে ইসলাম পাইছি খুশি না বেজার?
খুশি।
এখন যদি বলে ইসলাম পাই আমি খুশি না, এটা কি ইমানদার না বেঈমান? তাইলে রাসূল আল্লাহ বলছেন বেফাদিল্লাহ, আমি আল্লাহর পক্ষ থেকে তারা যদি ফজল পায়, আর নবীর সাহাবী এই ফজলের ব্যাখ্যা করছেন, ফজল মানে ইসলাম। এখন মোল্লার কথা মানবেন না সাহাবীর কথা মানবেন? আরে সাহাবা একরাম যে ঘোড়ার মধ্যে বসে, সেই ঘোড়ার পায়ের নিচে দুলার সমানও আব্দুল কাদের জিলানী নয়। ওই সাহাবী বলছেন, রাইসুল মুফাসসিরিন, সাহাবী মুফাসসির যিনি বলছেন এই ফজল মানে হলো কোরআন। এই কোরআনটা পাই আমরা খুশি না বেজার? যদি কেউ বলে কোরআন পাই আমরা খুশি না, সে কি মুমিন না বেঈমান? তাহলে কোরআন পায় আমরা খুশি এবং ইসলাম পায়ও আমরা খুশি। কেন খুশি? কারণ আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয়ই আল্লাহর কাছে একমাত্র মনোনীত ধর্মের নাম, আরো বড় করে বলেন ধর্মের নাম ইসলাম। তাহলে পরিষ্কার, আমরা হিন্দুর ঘরে জন্মগ্রহণ করি নাই, আমরা খ্রিস্টানের ঘরে জন্মগ্রহণ করি নাই, আমরা বৌদ্ধের ঘরে জন্মগ্রহণ করি নাই, আমরা মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি। এই আনন্দ কি শুধুমাত্র একদিন না প্রতিদিন? এটার নামই হলো ঈদ। এই ঈদের দলিল খুঁজতে যাইয়া কোরআন হাদিস খোঁজার দরকার নাই। এই জন্য আল্লাহ বলছেন, তোমরা যদি আমি আল্লাহর পক্ষ থেকে ফজল পাও, তোমরা ঈদ পালন করো। সুবহানাল্লাহ বলবেন না?
এই যে, এবং আরেকটা ফজল হলো কোরআন। আমরা তাওরাতের অনুসারী না, আমরা জবরের অনুসারী না, আমরা ইনজিলের অনুসারী না, আমরা হলাম কোরআনের। কোরআন আমাদের একমাত্র ধর্মগ্রন্থ। The Holy Quran is the constitution of human life. এই কোরআনটা হলো আপনার আমার জীবনের সংবিধান। এই কোরআনের মধ্যে আছে সকল সমস্যার সমাধান। এই কোরআনটা পাইয়া আমরা কি খুশি না বেজার? আচ্ছা, আমরা খুশি। এই জন্য এই কোরআনের মাদ্রাসা আপনারা দেখতেই পারতেছেন কি মোস্তফা জোহরা তাহফিজুল কোরআন মাদ্রাসা। এই মাদ্রাসার ভিতরে কোরআন আছে না নাই?
আছে।
এই মনে করেন এই মাদ্রাসার বিরুদ্ধে যদি সবাই চলে যায়, সবাই যদি মনে করে ছাত্রের কাছ থেকে কোরআনটা কাইরা নিয়া ওই তিতাস নদীর মধ্যে ভাসাই দিব কিংবা মেঘনা নদীর মধ্যে ভাসাই দিব, আপনি কি মনে করেন বাঙ্গুরার কোরআন নিয়ে নদীর মধ্যে ভাসাই দিলে কোরআন ধ্বংস হয়ে যাবে? কেন যাবে না? আল্লাহ কোরআনে বলছেন, দেখেন কি বলছেন। আল্লাহ বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলছেন, নিশ্চয়ই আমি কোরআনকে নাজিল করেছি, এই কোরআনকে হেফাজতের দায়িত্ব আমি আল্লাহর হাতে রেখে দিয়েছি। আরে বাবা, এই কোরআন আপনি মসজিদ থেকে নিয়ে পানিতে ডুবাইতে পারেন, কিন্তু এই 30 পারা কোরআন যে একটা হাফেজের সিনার মধ্যে আল্লাহ ঢেলে দিয়েছেন, এটা আপনি ফালাইবেন কিভাবে? কথা বলেন ঠিক না? এইভাবে যুগে যুগে আল্লাহ পাক কোরআনের পতাকা পথ পথ করে এই জগতে উঠাবে। কথা বলেন ঠিক না বেঠে? এই জন্য এই গ্রন্থটা এমন একটা গ্রন্থ, আমি এই কথাগুলো সুর দিয়া বললে 55 মিনিট লাগতো। এরপর আমি কথা বলে বলে করতেছি, যেহেতু আমি ওয়াজ মাহফিলের টাইম নিয়ে কোনো ধরনের চালাকি করি না। আমার কথা হলো মেসেজ দিতে হবে জাতিকে, বা জাতিকে জানাইতে হবে কেন আমরা কোরআন থেকে দূরে থাকবো। কোরআন তো এমন একটা গ্রন্থ যে এই তেলাওয়াতের একটা অক্ষর যদি কেউ তেলাওয়াত করে তার আমলনামায় 10টা নেকি হয়ে যায়। তাহলে এই কোরআন পড়লে কি লস আছে? এবং আপনি কিভাবে চলবেন আপনার গাইড এই কোরআন থেকে আপনি পাবেন। অথচ আপনি কোরআনের বাইরে গিয়ে আপনার কোনো অস্তিত্ব নাই। এই কোরআনটা এমন গ্রন্থ, একটা জের জবর পেশের কোনো সন্দেহ। আল্লাহ বলছেন লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই কোরআনটা এমন একটা গ্রন্থ যে এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই। তাইলে এই কোরআনটা তেলাওয়াতের দরকার আছে না নাই? আরো বড় করে আছে না নাই? আমরা তো সূরা ফাতিহা ভালো করে তেলাওয়াত করতে পারি না, আমরা তো 10টা সূরাও ভালো করে তেলাওয়াত করতে পারি না। বয়স হয়ে গেছে 55, এখনো পর্যন্ত নামাজ যে পড়তেছেন, আপনি নিজে বুকে হাত দিয়ে বলেন কয়টা সূরা শুদ্ধ করে পড়ছেন? এই যে যুবক ছেলের অ্যামাজিং ফিগার এন্ড ফাইটার যারা রয়েছে, যারা একদম তরুণ যোদ্ধা রয়েছে, যারা বিপ্লবী ছাত্র জনতা রয়েছে, তোমরাই বলো তোমাদের জীবনে কয়টা সূরা মুখস্থ করেছো, কিভাবে নামাজটা তেলাওয়াত, নামাজটা পড়তেছো? আপনি কি জানেন না যে মৃত্যুর আগ পর্যন্ত আপনাকে নামাজ পড়তে হবে, আর ওই নামাজের সাথে কোরআনের সম্পর্ক রয়েছে। আপনি যদি সেই কোরআনটাই পড়তে না পারেন, আপনার মতন হতভাগা আর পৃথিবীর কেউ নাই।
এখনো সময় আছে, সময় থাকতে আপনার সন্তানটাকে এই মাদ্রাসার মধ্যে আপনি দিয়ে দেন। এই মাদ্রাসায় যখন দিয়ে দিবেন, আমি এই মাদ্রাসায় ঢোকার পরে আমার কাছে অনেক ভালো লেগেছে, অত্যন্ত সিকিউরিটি প্লেস, একদম নিরাপদ একটি জায়গা, আমার কাছে অনেক ভালো লাগছে। আপনার সন্তানকে এখানে দিবেন, কারণ হাদিস শরীফের মধ্যে পড়েছি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এই ব্যক্তি কোরআনে হাফেজ হবে, যেই সন্তানটা কোরআনে হাফেজ হবে, এই সন্তানটা আপনজন অনেককেই সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। তাহলে এই কোরআন আমরা তেলাওয়াত চাই কি চাই না? আরো বড় করে চাই কি চাই না? আমি তাহেরি এসেছি, আমার বাড়ি হলো ব্রাহ্মণবাড়িয়া সদর, মাসিহাতা ইউনিয়ন, চাপুর গ্রামে আমার বাড়ি, নদীর পার আমার বাড়ি। কিন্তু আমি যখন থেকে এসেছি এরপরও তো আমার একটা অ্যাড্রেস আছে। এই যে কোরআনটা পড়ানো হয় মোস্তফা জোহরা তাহফিজুল কোরআন মাদ্রাসায় যে কোরআনটা পড়ানো হয়, আসেন না এখন লাইব্রেরিতে ঢুকি, রিয়াল থেকে কোরআনটা হাতে নিয়ে বলি, ও কোরআন তোমার বাড়ি কোথায়? তুমি তো শুধুমাত্র প্রেস থেকে তৈরি হচ্ছ আর ফটোকপি সাপ্লাই দিচ্ছ, তোমার কোনো আসল পার্মানেন্ট অ্যাড্রেস আছে কি না? কোরআনের কারীমের মধ্যে আল্লাহ পাক বলে দিয়েছেন, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। কোরআন বলছেন আমার বাড়ি হলো লাউহে মাহফুজে। তার মানে এর দ্বারা প্রমাণ হয়ে গেল, এর দ্বারা প্রমাণ হয়ে গেল যে এই কোরআনটা হলো ফটোকপি। এই কোরআনটা কি? ফটোকপি। এই জন্য আল্লাহ কোরআনের মধ্যে হাযাল কিতাবুল লা রাইবা ফিহি বলে নাই, বলছে জালিকাল কিতাবুল লা রাইবা ফিহি। এই কোরআনটা ওই কিতাব, এই কোরআনটা বাঙ্গরার যে কোরআনটা এটা ওই কিতাব। এখানে হাজা বলে নাই, দিস শব্দ ব্যবহার না করে দ্যাট ব্যবহার করেছেন। জালিকাল কিতাবুল লা রাইবা ফিহি, এই কিতাবটা ওই কিতাব। তার মানে হলো এই কিতাবটা হলো ফটোকপি, আসল কিতাব হলো লাউহে মাহফুজে। ওখানে কিতাবটা অঙ্কিত, ওখানে কিতাবটা মোহরাঙ্কিত, ওখানে কিতাবটা সংযোজিত, ওখানে কিতাবটা সংরক্ষিত। পৃথিবীর সব যদি কোরআনকে নদীর মধ্যে ভাসিয়ে দেয়, কোরআনের একটা জের জবর পেশ কেউ পরিবর্তন করতে পারবে না, পারবে না, পারবে না। হট করে বলেন ঠিক কিনা?